আমরা আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে বরণ করে নিলাম। এখন আমরা মূল অনুষ্ঠানে যেতে চাই। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য রাখবেন বিভাগীয় লেখক পরিষদ রংপুরের সহসভাপতি এবং রংপুর বিভাগীয় সাহিত্য সম্মেলনের আহ্বায়ক রশিদুল ইসলাম চৌধুরী। তাকে তার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিভাগীয় লেখক পরিষদের চোদ্দতম বর্ষপূর্তি এবং বিভাগীয় সাহিত্য সম্মেলনের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে আগত কবি সাহিত্যিকগণ, সুধী মণ্ডলী, সম্মানিত বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং সুধীজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশুদ্ধ আত্মা, সুন্দর সমাজ, এটাই হচ্ছে আমাদের সংগঠনের মূল মন্ত্র। অর্থাৎ বিশুদ্ধতা আত্মা হচ্ছে আমাদের মূলধন, আর আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সুন্দর সমাজ। এই মূল মন্ত্রকে সামনে রেখে আজ থেকে চোদ্দ বছর আগে বিভাগীয় লেখক পরিষদের জন্ম হয়েছিল। সেই সূত্র ধরে আজকে চোদ্দতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী প্রতি বছর ডিসেম্বর মাসের এক তারিখে অনুষ্ঠিত হয়। আজকে সেই পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমি অনুষ্ঠানের শুরুতে আরো শ্রদ্ধাভরে স্মরণ করছি একাত্তরের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন এবং যারা যুদ্ধাহত আছেন এবং চব্বিশের গণঅভ্যুত্থানে যারা আত্মহত্যা দিয়েছেন সবার প্রতি।
আমি এই অনুষ্ঠানের আহ্বায়ক হিসেবে যেটুকু বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করা আসলে খুব কষ্টসাধ্য ব্যাপার। বিশেষত যদি কোনো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা না থাকে, সম্পূর্ণ নিজস্ব প্রচেষ্টায় এবং আমাদের যারা সদস্য আছে তাদের ঐকান্তিক প্রচেষ্টার কারণে আমরা প্রতি বছর এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান করে আসছি। এই অনুষ্ঠানে যারা সহযোগিতা করছেন, যারা বিভিন্নভাবে শ্রম দিয়েছেন, যারা সময় দিয়েছেন, যারা অর্থ ব্যয় করেছেন, আমি সবার প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সেই সমস্ত অতিথিবৃন্দকে যারা শুধু বিদেশ থেকে, শুধু দেশ থেকেই নয়, বিদেশ থেকে, ঢাকা থেকে এবং বিভিন্ন এলাকা থেকে আমাদের আজকের অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন। আমি তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি পাশাপাশি এখানে প্রশাসনের ব্যক্তিবর্গ আছেন, তাদের প্রতি আমি একটু নির্লজ্জভাবে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা যে অনুষ্ঠানগুলো করে থাকি এরা কবি সাহিত্যিকের সংগঠন। এরা কিন্তু এক সময়কার দেশের ভালো মন্দ কিছু তাদের কাগজে কলমে লিখে যায়, ইতিহাস রচনা করে। কিন্তু এই সমস্ত অনুষ্ঠানগুলো কোনো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা তেমন একটা থাকে না। বিশেষত আমি আমার কথা বলি, আমাদের সংগঠনের কথা বলি।